কামাল ভাই, আমরা একটু আপনার কাছ থেকে এটিও জানতে চাইবো, আপনি যে প্রসঙ্গে আমরা কথা বলতেছিলাম শুধু আমরা একটু অ্যাড করি যে আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে সব দিক থেকেই বিএনপি যেহেতু যদি এখন নির্বাচন হয়, ধারণা করে না হয় যে বিএনপি ক্ষমতায় আসবে, সব দিক থেকে বিএনপির প্রতি কিন্তু একটা আক্রমণের চেষ্টা আছে এবং বিএনপিও সেই চেষ্টাটা, মানে সেই গোবর গু গায়ে মেখে আরও গোবর গু উৎপাদন করার ব্যাপারে তারা নিজেরাও বেশ সচেষ্ট আছে। আপনি যদি বিএনপির প্রসঙ্গটা একটু বলেন।
বিএনপি রাজনীতিটা না আমি ঠিক বুঝি না।
হুম
এটা হলো, আমি আগে যেমন ধরেন আপনার আওয়ামী লীগের আমলে তারা যে রাজনীতিটা করতেন সেটাও অতটা বুঝতাম না, এখন তারা যে রাজনীতিটা করছেন এটাও আমি বুঝি না।
হুম
একটা রাজনৈতিক দলের মূল কাজটা কি? একটা রাজনৈতিক দলের মূল কাজ হলো দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের যে চিন্তা, সেই চিন্তাটাকে ধারণ করা এবং সেই অনুযায়ী কাজ করা।
হুম হুম
এটা হলো একটা রাজনৈতিক দলের মূল কাজ। এখন বিএনপি কি চায়? বিএনপি, আমি একটা খুব একটা ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি। বিএনপি বলছে যে নির্বাচন দেন, এটা তো বলছে তারা নানাভাবে বলছে, কখনো সরাসরি বলছে, কখনো আরে ঠারে বলছে, বলছে তো।
হুম
এবং সরকার তাদের এই চাওয়ার জন্য একটুও তার সিদ্ধান্ত থেকে সরে আসে নাই। সিদ্ধান্তটা কি সরকার নেবে যে কবে নির্বাচন হবে কি না হবে? না, সরকারকে সে ম্যান্ডেট দেওয়া হয় নাই। সিদ্ধান্ত নেওয়ার দরকার দায়িত্ব সরকারের না, একক দায়িত্ব সরকারের না, সিদ্ধান্ত নেবে জনগণ। এখন জনগণ কি চায়, বিএনপি কি সেই চাওয়াটাকে ধারণ করতে পারে? আমার কাছে মনে হয় না। বিএনপির এক এক নেতা এক এক সময় এক এক কথা বলে। কখনো বলে এই সরকারকে আমরা শেষ পর্যন্ত সমর্থন দিব, আবার সরকারের সঙ্গে তার নির্বাচনে বলে যে না, নির্বাচনের ব্যাপারে আমি একমত না। আবার আরেক নেতা দেখলাম বলে যে আমরা প্রতিদিন বলবো আপনারা অনির্বাচিত ম্যান্ডেট প্রাপ্ত না, এগুলি বলে। মানে এই সমস্ত কথার মানে নানা রকম কথামালা দেখি আমরা।
হুম
বাট আমি আপনাকে সিম্পল বলি, এদেশের মানুষ বিএনপি কি না চায় আমি জানি না, আমার জানার দরকার নাই। কে নির্বাচন হলে বিএনপি আসবে না, আওয়ামী লীগ আসবে না, জামাত আসবে না, ছাত্ররা আসবে না, ডক্টর ইউনূস আসবে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমার কথাটা হলো আমি আমার ভোটটা দিতে চাই। 30 বছর হয়ে গেছে ভাই, 35 বছর হয়ে গেছে একটা মানুষের, সে জানে না ভোট কিভাবে দিতে হয়, জাতীয় নির্বাচনে কিভাবে ভোটটা দিতে হয় সে এটা জানে না। সেই লোকের কাছে কিন্তু তারেক রহমানের কোনো ফ্যাক্টর না, তার কাছে ইউনূসের কোনো ফ্যাক্টর না, তার কাছে ওই ডাক্তার শফিকুল ইসলামের কোনো ফ্যাক্টর না। তার কাছে ফ্যাক্টর হলো যে আমি আমার ভোটটা দেব, তারপর সম্মিলিত জনগণ যেটা চাইবে সেটাই হবে, ম্যাক্সিমাম মানুষ যেটা চাইবে সেটাই হবে।
হুম না, আমি যদি কামাল ভাই, আমি যদি একটু তর্কের জন্য একটু বলি, এই জনগণ যে এটা চায় এটা আপনি কেমনে জানেন?
করেন, এটা আমি তো জনগণ, আমি যেটা চাই,
কিন্তু এরকম জনগণ তো অনেকে আছে যারা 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 না, এরকম জনগণ তো নিশ্চয়ই আপনি দেখছেন যারা চায় যে ডক্টর ইউনূস থাকুক থাকুক থাকুক, এরকম জনগণ তো আপনি দেখছেন খালি ডক্টর তারেক মানে জনাব তারেক রহমান আইসা পয়সা পড়ুক এটা চায়, কোন ধরনের পরীক্ষার মধ্যে দিয়ে চাইতে চায় না।
আমি যেটা চাই। আরে ভাই, ভোট চায় না, না না, আমি বলি আপনাকে, ভোট চায় না। তার নাম বলি, তারেক রহমান কি ভোট ছাড়া এসে বসে পড়তে চায়?
না, তারেক রহমান চায় না, কিন্তু জনগণ তারেক রহমানরে চায়,
তাহলে চাইতে পারে, এটা তার ব্যাপার।
এবং জনগণ শেখ হাসিনারও, অনেক জনগণ শেখ হাসিনারও চাইতো।
কিন্তু তারা কি, রাখেন, আমি বলি আপনাকে, জনগণ কি ভোট চাই কিনা সেটা বলেন।
হুম
আপনি দেশের একজন লোককে নিয়ে আসেন না যে বলে আমি ভোট চাই না, আনেন না আপনার ভাই।
হুম
এত সহজ, মানুষ ভোটটা চায় যে আমি ভোট দেব, আমি যাকে ইচ্ছা তাকে ভোট দেব।
ভাই, আমি তো টেলিভিশনে দেখলাম অনেক লোক কইতেছে যে ইউনূস চাই, ইউনূস চাই, ইউনূস চাই। আমি তো টেলিভিশনে দেখলাম একজন ক্লেরিক চূড়ান্ত মানে উত্তেজনার মধ্যে বলতেছে যে
হ্যাঁ, ইউনূস চাই, ইউনূস ভোটের মাধ্যমে আসুক না। এখন ইউনূস সাহেব ভোটের মাধ্যমে আসুক না, আমার তো কোনো না নাই।
না, ভোটের মাধ্যমে আসতে পারবে না। তো
আপনি আমাকে বলেন, ভোট ছাড়া গণতন্ত্র হয়, এটা পৃথিবীর কোথায় আছে রে ভাই?
আমার স্যার তো বললেন যে ভোট গণতন্ত্র, আমার স্যার তো বলছেন যে ভোটই গণতন্ত্রের একমাত্র উপায়, এটা ভাবলে তুমি ভুল করবা খালেদ।
এটা আপনার বোঝান তো। আচ্ছা, এটা একমাত্র উপায় না, দুই মাত্র উপায়টা কি আছে বলুক না আমাকে।
দুই মাত্র উপায় গণ অভ্যুত্থান একটা ম্যান্ডেট, গণ অভ্যুত্থান একটা ম্যান্ডেট, গণ অভ্যুত্থান একটা ম্যান্ডেট, গণ অভ্যুত্থান।
ভোটই গণতন্ত্রের একমাত্র উপায় না, আমি মানলাম ওনার কথা। দ্বিতীয় উপায়টা কি? ভোট ছাড়া গণতন্ত্রের দ্বিতীয় উপায়টা কি আপনি আমাকে বলেন না।
কামাল ভাই, গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান আরেকটা ম্যান্ডেট, আরেকটা উপায়।
গণ অভ্যুত্থান তো গণতন্ত্র না,
গণ অভ্যুত্থান
গণ অভ্যুত্থান তো গণতন্ত্র না, ওটা তো বিপ্লব বলতে পারেন আপনি।
দিয়ে আমরা যাদেরকে বসাইছি তারা ক্ষমতায় থাকুক, এটা আমাদের চাওয়া, এটাই গণতন্ত্র।
শুনেন, গণ অভ্যুত্থানটা হলো একটা শক্তি প্রদর্শনের খেলা।
জি।
আমি শক্তি দিয়ে, আমার সঙ্গে অনেক লোক আছে, অনেক লোকের শক্তি একত্রিত হয়ে তোমাকে প্রেসার দিয়ে তোমাকে আমি নামাই দিছি।
হুম হুম
এটা হলো গণ অভ্যুত্থান। আর গণতন্ত্র হলো সবচেয়ে যার শক্তি কম, যে নিরীহ মানুষটা, সেও সঙ্গোপনে যে নিজের মতটা প্রকাশ করতে চায়, সেটা হলো গণতন্ত্র, সেটা হলো ভোট।
হুম হুম
আমি তো ভোটটা চাই যে সবচেয়ে যে লোকটা কখনোই রাস্তায় নামবে না, কিন্তু সে ভোটের দিন যে শান্তি মতো যে সে তার মতামতটা প্রকাশ করে দিয়ে আসবে, তার মতামতটাকে আপনি ইগনোর করবেন কোন বিবেচনায়?
হুম পারি। কিন্তু কামাল ভাই, আমরা তুষার ভাইয়ের কথা থেকে টেনে নিয়ে বলি, জনগণ তার মতামত দেওয়ার অবস্থায় এসছে কিনা, নাকি ওই সংস্কারগুলি না হলে জনগণ মতামত দিতে পারবে না, আবারও একটা ফেসিস্ট কাঠামোর মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। আমি অবশ্য ফেসিস্ট নন ফেসিস্ট, আমি আমার অবস্থাটা বলি, আমি সবসময় গণতন্ত্রের পক্ষে, আমি সবসময় নির্বাচনের পক্ষে, যে যা আসবে সে নির্বাচন দিয়ে আসুক, কিন্তু আমার প্রশ্নটা এটা।
আচ্ছা, আমি একটা কথা বলি আপনাকে, আমি আপনাকে একটা কথা বলি ভাই, যে সংস্কারটা তারা করতে চাচ্ছে এটা নিয়ে কয়েকটা প্রশ্ন।
জি।
একটা প্রশ্ন হলো যে তারা সংস্কার করতে যাচ্ছে, সংস্কারটা যারা করছেন তারা কি এই সংস্কার করার জন্য যোগ্যতম ব্যক্তি কিনা, একটা প্রশ্ন আছে।
হুম
যে সংস্কারের রিপোর্টগুলি হয়েছে, এই রিপোর্টটা কি একটা অসাধারণ রিপোর্ট এক একটা হয়েছে কিনা, এটা নিয়েও আমার সন্দেহ আছে। তারপরেও আমি হাইপোথেটিক্যালি তর্কের খাতিরে, যেহেতু আমাদের স্যার আছেন, আপনার স্যার তো আমারও স্যার, যেহেতু আমাদের স্যার আছেন, আমি ধরে নিলাম উনি জার্নালিজমের টিচার হওয়া সত্ত্বেও একটা অসাধারণ সংবিধান প্রণয়নের জন্য সুপারিশ করেছেন।
হুম
আমি এটাও ধরে নিলাম স্যারের প্রতি ছাত্রের এক ধরনের ইয়ের কারণে, পক্ষপাতিত্বের কারণে ধরে নিলাম। তাতেই কি, সেটাই কি আপনার রক্ষা কবচ হয়ে গেল স্বৈরাচার না আসার? আপনাকে আমাকে সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি, পৃথিবীতে যত মুসলমান আছে তাদের জন্য একদম মানে অলঙ্ঘনীয় গ্রন্থ কোনটা, সংবিধান কোনটা?
হুম
কোরআন শরীফ।
রাইট।
যে কোরআন শরীফের একটা অক্ষর পর্যন্ত এদিক সেদিক করা যাবে না।
হুম
আপনি মুসলমান, আমিও মুসলমান, অন্য দয়ালা বাদ দেন। আপনি যেভাবে কোরআনকে ফলো করেন, আমি কি সেভাবে কোরআনকে ফলো করি?
হুম
প্রত্যেকটা মুসলমানকে ফিলিস্তিনের গাজায় যারা আছেন তারা যেভাবে কোরআনকে ফলো করেন, সৌদি আরবের মুসলমানরা কি সেভাবে কোরআনকে ফলো করেন? বই তো একটা, আল্লাহর বই একটাই তো ভাই।
হুম
কাজেই বইয়ের মধ্যে কি লেখা আছে, ওই মহাগ্রন্থে কি লেখা আছে সেটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হলো সেই বইটা কারা ফলো করতেছে সেটা ইম্পর্টেন্ট।
রাইট।
আপনি কি সংস্কার করলেন সেটা ইম্পর্টেন্ট না, সেই সংস্কারটা কারা পালন করছে কারা করছে না সেটা ইম্পর্টেন্ট। আমরা ওই আগের হাসিনা সরকারের সংবিধানকে আমরা অনেক সমালোচনা করি তো। আচ্ছা বলেন, এই যে এত সমালোচনা করি, তারপরেও কি সেখানে লেখা আছে যে প্রাইম মিনিস্টার যেখানে যাবেন তার বোন সেখানে একই ধরনের প্রোটোকল পাবেন? লেখা আছে?
হুম
নাই তো। শেখ হাসিনা তো এখানে প্যারালাল শ্যাডো প্রাইম মিনিস্টার ছিল এই দেশে, ছিল নাকি?
হুম হুম
ছিল তো। উনি কি সংবিধান মেনেছিলেন?
না, কিন্তু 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 কামাল ভাই, আপনাদের, আচ্ছা আপনি শেষ করেন তার বলি।
ছিলেন না তো। কাজে কোশ্চেনটা হলো, শোনেন আমি বলি আপনাকে, কোশ্চেনটা হলো কি, আপনি যদি ক্ষমতাবান না হন, যেমন ৭২-এর সংবিধান তুলনামূলকভাবে আমরা অনেকে ভালো বলি, সেই সংবিধানকে শেখ মুজিবের মুখের উপর কেউ কোনো কথা বলতে পারতো?
হ্যাঁ। হুম
জিয়াউর রহমানের আমলে তার উপরে কেউ কোনো কথা বলতে পারতো? এইটা হলো ডিপেন্ড করে। আবার শাহাবুদ্দিন আহমেদ, উনি তাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিলেন, ওই সময় তো কোনো ওনার কোনো ওরকম কোনো ক্ষমতাও ছিল, তাও তো অনেক কিছু করছে।
হুম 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 হুম
বিষয়টা হলো ব্যক্তি, বিষয়টা হলো মানসিকতা, এবং ব্যক্তি কখন সঠিক কাজটা করে, যখন তার মধ্যে একদিকে থাকে ভালো মানুষই, আরেকদিকে থাকে ভয়।
হুম রাইট।
ভয়টাও থাকতে হয়। কিন্তু আমি মনে করি 24-এর যে গণ অভ্যুত্থান, এটার মাধ্যমে শাসক শ্রেণীর মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে এই কাজ আমার আর করা উচিত হবে না, করলে আমি ধরা খাইতে পারি, এইভাবে আমাকে অভাব পতন হতে পারে।
হুম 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 হুম
এই ভয়টাকে থাকতে থাকতে আমাদের উচিত ছিল একটা নির্বাচন করা।
ও,
আমরা ইন্টেনশনালি সেই ভয়টাকে ভেঙে দিচ্ছি, এবং এটা হচ্ছে গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর অবস্থা।
আমার কাছে কিন্তু আপনি যেটা বলতেছেন, আমার মনে হয় কামাল ভাই আমিও সেই জায়গায় আছি, কিন্তু আমার কাছে মনে হয় যে ভয়টা শাসক শ্রেণী পাইছে যে আমি যতভাবেই আমার ক্ষমতা সিমেন্টেড করি কিনা, একদিন সকালবেলা আমি নিজেকে দেখতে পাবো হচ্ছে ভারতের কোনো এক বেসমেন্টে, এই যে একটা ভয়, এই ভয়টা আরেকটু সংহত করার জন্যই কি আমাদের সংবিধানে কিছু মানে কিছু সংস্কার এই মুহূর্তেই করা যায় কিনা, যেটা আসলে ফেসিস্ট হইতে একজনকে বাধা দিবে? যোগ্যতার বিচার আমি করতে চাই না, বাংলাদেশে কে যোগ্য কে অযোগ্য, বড় বড় যোগ্য লোকেরাই 85টা করে বই লেখছে শেখ হাসিনারে নিয়ে, বড় বড় যোগ্য লোকরাই তেল দিতে দিতে মানে ফ্লোর পিছলা করে ফেলছে। আমরা আমাদের বড় বড় উপাচার্যদের দেখছি হত্যা দেয়া পায়ের কাছে পড়ে থাকতে, মানে সাংবাদিকদের দেখছি কি করতে। তো যোগ্যতার বিচার আর কামাল ভাই কইরা আমরা আর কি করবো?
বলে দিতে পারে।
আমার মনে হয় সংস্কারের প্রসঙ্গটা একটু কামাল ভাইয়ের কাছে একটু জানতে চাইবো যে তারপর তার আগে কামাল ভাই ইন্টারেস্টিং, আমি একটু কমেন্ট বক্সের মধ্যে থেকে সামিউম ইমতিয়াজ উনি বলছেন খালেদ ভাই কমেন্ট বক্স পড়ছেন বোধহয়, দেশের মানুষ মনে প্রাণে ভীষণভাবে প্রফেসর ইউনূসকে চাচ্ছে, এক্ষেত্রে গণভোট করে তাকে ক্ষমতা রাখা যায় কিনা অতীতে জিজ্ঞেস করে দেখেন, জনগণের চাওয়াটা এমনই। আরেকজন অনেকবার লিখেছেন খালেদ সাহেব কমেন্ট বক্স পড়েন সাহস থাকলে, পড়লাম, সাহস আছে কিনা জানি না। কামাল ভাই, অনেকেই ইউনূসকে চাচ্ছেন, কিন্তু আমরা জানতে চাচ্ছিলাম যে কোন সংস্কার করাটা এই মুহূর্তে সম্ভব, উচিত এবং বাঞ্ছনীয় আসলে যদি আমরা একজন ফেসিজম বা ফেসিস্ট একটা নেতাকে ঠেকাতে চাই, কিছুটা কাটা বিছাতে চাই, তাহলে কত?
শোনেন, কোনো ম্যাজিক সংস্কার নাই। আপনি এমন কোন সংস্কারই করতে পারবেন না যা দিয়ে ম্যাজিক তৈরি হবে। আপনি বলেন, এই যে সংস্কারের দাবিগুলো কারা করেছিল? যে স্টুডেন্টরা করেছিল, তারাই কি কোনো ম্যাজিক দেখাতে পেরেছে? তাদের নিজেদের জীবনযাপন কি সংস্কার আনতে পেরেছে? সেটা তো আমরা দেখছি, প্রতিনিয়ত শুনছি। কি পাচ্ছি আমরা? কিছুই পাচ্ছি না। কাজে এই ঘটনাগুলি হলো জানেন, এক ধরনের হাইপ তৈরি করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে ডক্টর ইউনূসকে 5 বছর চাই। কেন চাই, কিভাবে চাই, কি কারণে চায়, কেউ বলতে পারে না। কিন্তু ডক্টর ইউনূস কি, আমরা যে আন্দোলনের কথা বলি, সেই আন্দোলনের চেতনাকে ধারণ করে? করে? আমি তো মনে করি করে না। যদি করতো তাহলে উনি এই ধরনের লোককে এখানে তার উপদেষ্টা মন্ডলীতে আনতো না, যাদের মধ্যে 80% সঙ্গে এই আন্দোলনের কোনো সম্পর্ক নাই, কোনো ধরনের সম্পর্ক নাই এই আন্দোলনের সঙ্গে। নূরজাহান বেগম স্বাস্থ্য মন্ত্রণালয় আছে, তুষার ভাই স্বাস্থ্য মন্ত্রণালয় ভালো জানে, তাহলে কি
কামাল ভাই, এটা আমি আগেও বলছি, শেখ হাসিনার সাথে সম্পর্ক না থাকাই আন্দোলনের সাথে সম্পর্ক,
এটা যদি
এটা হচ্ছে থিওরি।
এই দিবে, হ্যাঁ,
নূরজাহান বেগমের সাথে শেখ হাসিনার ইউনূস সাহেবের এগেনস্টে করা মামলায় ইউনূস সাহেবের পাশাপাশি নূরজাহান বেগম যে থাকছেন, এর জন্য উনি দুইটা মন্ত্রণালয়ের উপদেষ্টা হইতে পারেন, মাত্র তো একটা হইছেন।
তাহলে ইউনূস সাহেবের সঙ্গে, ইউনূস সাহেবের পক্ষে যে আইনজীবী ছিলেন, ওনারাও তো আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা বানানো হচ্ছে,
অফার করা হয়েছিল, উনি নেন নাই।
তাহলে উনি ভদ্রলোক আসে নাই, ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি এই জন্যই বলছি যে চেতনা যে কি জিনিস, এখন আগেও দেখছি হাসিনার আমলে চেতনা বিক্রি করা হয়েছে, এখনো দেখছি, এখনো চেতনা বিক্রি করা হচ্ছে, চেতনার নাম নিয়ে বলা হচ্ছে যে উনাকেই চাই, উনাকে কেন চাই? হাসিনার সময় এরকম হুজুগ ছিল, 2043 পর্যন্ত হাসিনাকে চাই, বঙ্গবন্ধুর সময় হুজুগ ছিল ওনাকে আজীবন চাই।
হুম হুম
এই সমস্ত হুজুগ অর্থহীন হুজুগ।
হুম।
আমি মনে করি এই হুজুগগুলো এখন ইন্টেনশনালি তোলানো হচ্ছে। এবং ওই যে আমি বলি না যে আমাদের বিদেশে একজন ব্রাহ্মণ পীর আছেন, ওনার কিছু মুরিদ আছে এই দেশে, তারা এখানে মিলে এগুলি তারা হুজুগ তাহলে মার্কেটিং করছে।
না কামাল ভাই, আপনিও তো ইউনূস সাহেব আসার 1-2 সপ্তাহের মধ্যেই বলতে শুরু করছেন নির্বাচন চাই, উনাদের এই ভুল ধরতে শুরু করছেন, আপনিও তো উনার সুযোগ দেন নাই।
হ্যাঁ, আমি বলবোই তো, আমি কেন বলবো না? কারণ আমি মনে করি ইউনূস সাহেব যত তাড়াতাড়ি নির্বাচন দিবেন উনি তত কম বিতর্কিত হবেন। আমি একটা কথা বলে শেষ করি, শোনেন, হাসিনা গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর থেকে প্রায় পারলে প্রথম দিন থেকে ইউনূস সাহেবকে বিতর্কিত করার চেষ্টা করছেন, ইউনূস সাহেবকে বেইজ্জতি করার চেষ্টা করছেন।
জি। হুম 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 হুম
15 বছর প্রচেষ্টার পর উনি ইউনূস সাহেবকে যতটুকু বেইজ্জতি করতে পেরেছেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি এদেশের মানুষের কাছে ইউনূস সাহেব তার এই যদি সে 15 মাস ক্ষমতা থাকতে পারে, 15 মাসে তার দ্বিগুণ না তিনগুণ বেইজ্জতি নিজেই নিজেকে করে তারপর উনি যাবেন।
হুম হুম। আপনাকে ধন্যবাদ কামাল ভাই।